আবাদ করছেন কতদিন হয়েছে?
এই এই মাসখানেক হয়েছে।
আচ্ছা, এখানে তরমুজ আবাদ করে আপনি কেমন লাভবান হয়েছেন?
লাভবান, ধান চাষ করলে যেরকম লাভবান হয় তার থেকে দ্বিগুণ তিন গুণ বলা যায়।
অল্প দিনে বেশি লাভ।
অল্প দিনে বেশি ইনকাম।
ঘেরের মাছে আপনার মাছের চাষের পাশাপাশি আপনি এটা করেন। আচ্ছা,
মাছের পাশাপাশি এই তরমুজ আছে, তারপরে এরপরে টমেটো লাগাবো। এটা হচ্ছে 3 মাসের ফসল।
ও আচ্ছা, এটা আপনার এই বিল খুকশিয়াতে কতজন মানে কেমন লোক, কত লোক মতো লাগাইছে আর কি, কতজন মতো?
90% লোক।
ও আচ্ছা, আপনার এই তরমুজগুলো কোথায় যায় মূলত?
এটা হচ্ছে কুষ্টিয়া, সিলেট, চিটাগাং, তারপরে ঢাকা, দেশের বিভিন্ন জায়গায় যায়।
ও আচ্ছা, এক এক
যাই বলতে কি আমাদের এই জায়গায় ব্যাপারী আসে, ব্যাপারী এসে ব্যাপারীতে কিনে নিয়ে যায়।
জি, আপনার প্রতিটা তরমুজ কত করে কেজি, মানে কেজি হবে, প্রতিটা ওজন কেমন হবে প্রতিটা তরমুজের?
প্রত্যেকটা ওজন 9 KG, 10 KG, 4 KG, 5 KG, 8 KG, 10 KG, বিভিন্ন ধরনের আছে।
ও আচ্ছা,
সবটা তো আর সমান হয় না।
আপনার এই গ্রীষ্মকালীন তরমুজের স্বাদ কেমন?
স্বাদ সিজনে যেরকম স্বাদ তার থেকে দ্বিগুণ স্বাদ।
অসময় তরমুজগুলো বেশি স্বাদ, তাই?
অসময় তরমুজগুলো বেশি স্বাদ হয়।
জি,
এটা হচ্ছে নষ্ট, এটা ই করে ফেলে দিতে হবে।
ওটা ওটা ওটাও তো আপনার কাজে লাগবে মাছের খাবে।
এটা মাছের খাবার। হ্যাঁ, মাছের খাবার,
হ্যাঁ হ্যাঁ, জি জি, মানে কোনো প্রকার লস নাই আপনার।
কোনো প্রকার লস নেই, পুরোটাই লাভ।
আপনার এখানে আপনি কত বিঘে মতো তরমুজ লাগাইছেন?
এটা হচ্ছে
তো বিঘে তো হিসেব করা যায় না, এটা আন্দাজে করতে বেড়ি পারতো।
ও আচ্ছা আচ্ছা,
ওই 20 শতক, 20 শতকের বেশি,
20 শতকে আপনি কেমন আশা করছেন, কেমন লাভ হবে আপনার?
2 লক্ষ 2.5 লক্ষ।
2 থেকে 2.5 লাখ।
আচ্ছা, এই খরচ তো বেশি হয়নি আপনার, লাভ পুরো অনেকটাই লাভ।
খরচ না, খরচ বেশি না।
জি,
প্রথম যখন ইয়ে করে তখন খরচ একটু হয়, তারপরে আমার বান আছে, সব আছে। এখন খালি বীজ কিনতে হবে, সার ওষুধ কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে বানটা দিচ্ছেন এটা গত বছর তো হয়তো কিছুটা ছিল খরচ, এই জন্য কমে গেছে।
এটা হচ্ছে এই বানটা দেওয়া 3 বছর,
3 বছর এ মানে যেটা নষ্ট হয়েছে সেটা চেঞ্জ করে দেন,
যেটা নষ্ট হয় সেটা চেঞ্জ করে দিই।
এ থেকে অনেক আপনার খরচ বেঁচে যায়, তাই না?
হ্যাঁ, অনেক খরচ বেঁচে যায়।
জি,
আর কৃষি অফিস থেকেও অনেক সুযোগ সুবিধা পাইছি।
অনেক সহযোগিতা করে ওনারা, দেখতে আসেন তো না?
হ্যাঁ, ওনারা দেখতে আসে। কালকে আইছিল, 3জন অফিসার আইছিল আর একজন কর্মী আইছিল।
ও আচ্ছা আচ্ছা, এটা নষ্ট।
হ্যাঁ, এটা নষ্ট, এটা মাছের খাবার।
ও আচ্ছা, নষ্ট হলেও আপনাদের লস নাই।
নষ্ট হইলেও লস নয়, পুরোটাই লাভ।
জি,
1200 গাছ লাগাইছি, তার থেকে 1000 গাছের মতন আছে।
জি জি
1000 গাছের ভিতরের থেকে আমি ফল এই নেট দিয়ে বাঁধা আছে 900।
জি
তা প্রত্যেকটা ফল 5 কেজির থেকে শুরু করে 10 কেজি পর্যন্ত আছে।
জি আমরা দেখতে পাচ্ছি গাছ কিন্তু আপনার খুবই ছোট, কিন্তু ফলগুলো আপনার অনেক বড়।
ফলগুলো অনেক বড়,
এটা দাঁড়িয়ে রাখার জন্য আপনার এই যে নেটগুলো দিচ্ছেন, এইগুলো মানে পরিপক্ক, মানে বেশ আপনার ইয়ে দেয়।
মজবুত, বেশ মজবুত। আর এটা হচ্ছে ভালো টেকসই।
জি জি
এই ফলগুলো বানতে হবে, এগুলো বান্ধা হচ্ছে না,
এগুলো মানে মানে অল্প দিনে বড় হয়ে গেছে। আপনার হয়তো কালকে বেঁধে দিয়ে গেছেন, আজকে আবার বড় হয়ে গেছে, এরকমটা।
অল্প দিনেই বড় হয়ে গেছে। আজকের দিন গেলে
দিন গেলে আপনার এটা দেখছেন 300-400 গ্রাম বাড়ে।
300 গ্রাম 400 গ্রাম বাড়ে।
এই তরমুজ চাষে আপনার হচ্ছে গত 2-3 বছর আগে কিন্তু আপনাদের এখানে যেটা জানি টিয়ারাম ছিল।
আমাদের হ্যাঁ, আমাদের এ জায়গায় জানতো না যে তরমুজ চাষ যে আসলে কীরকমভাবে কী করতে হয়। আমরা আগে শুনছি, আমরা দেখিনি।
জি
বাপদের সময় হচ্ছে ইয়ে, তখন এই জায়গায় লাগাতো বুইতে, মানে জমির পরে।
জি
এখন আমরা সেটা ভেড়ির পরে চাষ করতেছি।
তবে এটা দেখতে অনেক সুন্দর, আর
দেখতে দেখতে অনেক সুন্দর,
আপনাদের খরচ অনেকটাই বেঁচে যায়।
খরচ অনেকটাই বেঁচে যায়।
আর মাছেও মনে করেন এই যে যেটা এগুলো ফেলে দিচ্ছেন, যেগুলো এগুলো খুব মজা করে খায় আর কি।
এগুলো মাছে একটাও থাকে না, এটাও নষ্ট, নষ্ট না এগুলো,
এটা নষ্ট, দেখি দেখি কীরকম এটা।
এটা ভালো, কিন্তু কিন্তু ওটা বড় হবে না।
এটা তো ভালো। এটা আপনি কি জানেন যে উদ্যোক্তা কে হয়েছিল আপনাদের এলাকায় সর্বপ্রথম?
আমাদের এলাকায় সর্বপ্রথম উদ্যোক্তা, আমি অবশ্যই বাড়ি ছিলাম না, তারপরেও যতটুকু যা জানি আমাদের কুদ্দুস সাহেব প্রথমে উদ্যোক্তা ছিল। উনি সর্বপ্রথম 4টে 5টা গাছ লাগায় এই জায়গায় এখন তারপর থেকে মনে করেন যে 4-5 জন লাগাতো।
গাছ লাগাইয়ে দেখছিল। জি
তারপরে থেকে আস্তে আস্তে এই বছর শতকরা 90%-এর বেশি লোক
লাগাইছে এবার না?
লাগাইছে। এমন একটা গেন নাই যে সেই গেরে তরমুজ নাই।
ওই যে মানে লাভের আশা দেখছে না, এটা তো
লাভের আশা দ্বিগুণ বলা ভুল হবে, 3 গুণ লাভ।
আপনার প্রথমত সম্ভবত একটু কষ্ট করতে হয়, তারপরে তেমন একটা কষ্ট নাই। এই যে কষ্ট হলো এই যে নেটগুলো বাঁধা আর কি।
এ কষ্ট মনে করেন কি, কষ্ট সব জিনিসেই আছে।
জি অবশ্যই।
এটা হচ্ছে মাছের খাবার।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।